হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য সুন্দর একটা ব্লগ। আর বুঝতেই পারতেছেন এটা কি ব্লগ, যেহেতু লাল সাদা শাড়ি পরে আছি, তো তার মানে আজকে পহেলা বৈশাখ। তো পহেলা বৈশাখে আমরা যাচ্ছি একটু ঘুরতে চারুকলায়, দোলযাত্রায় একটু অংশগ্রহণ করব। তো সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, সেই ভিডিওগুলো সব একটু মজা করব, আনন্দ করব, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে অনেক অনেক শুভ নববর্ষ। আমি সাজুগুজু করে রেডি হয়ে নিছি একদম। এখন বের হবো। আমার মেয়ে শাড়ি পরতেছে ওর ফুপুর কাছে, তো ওর ফুপু শাড়ি পরায় দিতেছে। আর এই যে এখন আমি রেডি, তো এই যে আমি যাচ্ছি, আমরা সবাই। তো আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটা। চলে আসছি আমরা। হ্যাঁ, হাঁটতেছি, এই যে ওরা হাঁটতেছে আর এই যে আমরা হাঁটতেছি। অনেক মজা লাগতেছে। অনেক বছর পর, 19 সালে লাস্ট আসছিলাম। তারপর করোনা, তারপর রোজা, সব বাদ দিয়ে এখন রোজা শেষ হলো। আর এই যে আমাদের পহেলা বৈশাখে আসা। আমরা অন্য সময় আরো আগে আসি, কিন্তু এবার দেরি হয়ে গেছে। নিঃশ্বাস বয়ে মনুষ্য হৃদয়ে উদয়ে। এখানে দাঁড়াও। হ্যাঁ, এসো এসো। কই? ও
এখানে লেখা আছে তো, আমরা তিমির বিনাশ,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তিমির বিনাশী।
আচ্ছা,
অন্ধকার থেকে আমরা ভেদ করে আসবো এবার।
আমি একটু মেকআপ টেকআপ করে দিল নাকি লিগা?
ইনশাল্লাহ।
এই যে উনি আসছে না ঘুরাইতে, আর কি আর কি লাগে। হাই দাও মিনান, হাই দাও মিনান, বলো হাই। ঘুরে গেছে। ড্রোন আমাদের ভিডিও নিতেছে, আমরা ড্রোনের ভিডিও নিতেছি। হ্যালো,
সামনে যাবো না, ওই সামনে গিয়ে দাঁড়াবা।
হ্যাঁ
না এবার মানুষ অল্প।
রাত্রে শুয়ে শুয়ে এক্সপ্লেন করবে সব কি হয়েছে, ওইটা কি। হ্যাঁ থেকে নিলাম। আয় ভালোবাসি।
আমার দাদা ক্লাস একটা ছিল।
শুভ নববর্ষ।
আচ্ছা বলেন, ওই যে হাতি আসতেছে দেখো মিনান, এলিফ্যান্ট। তুমি আম্মুর জুতা খুলে দিছো বাবা, দেখো ভালো হয়েছে। এবার সামনে থেকে একটু নিব। লালটা ওই যে ওনারেও নিও, এটিএন।
ভাই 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 ভাই, আর তাহলে ভয় নাই। যাই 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 যাই। রোল।
এই ওইদিকে ঘুরো, বাইকও চলে আসছে, বাইক চলে আসছে।
এই যে দেখো, এই দিক দিয়ে।
দেখছো রসম উঠবেন এটা। ওই যে মেয়র আসছে, ঢাকার মেয়র, ওই সাউথের মেয়র, ওই যে দীপুমণির সাথে। এই দিকে কেন?
কই?
একবার উঠতে
চলো, এই আমরা এখন মেট্রো রেলের দিকে যাইতেছি, দেখি যাওয়া যায় কিনা। ও মাই গড, বাবা এত ভিড়, হাই হাই এত ভিড়। আম্মু দেখো কত বড় ফ্যান। হ্যাঁ, ও আর এই যে টিকিট কাউন্টার।
আমি জানি না বাথরুম।
আমরা মেট্রো রেলে উঠতে পারিনি, অনেক ভিড়, তো চলে আসছি এখন, এদিক দিয়েই চলে যাব। দেখি বিকালে আবার ঘুরতে যেতে পারি। যে শাহাবুদ্দিন পার্কে যাব, ওইখানে অনেক প্রোগ্রাম হইতেছে, তো ওইখানে যাওয়ার ইচ্ছা আছে। এখন বাসায় গিয়ে একটু রেস্ট নেই, তারপর আবার বিকালে বের হব। আম্মু মজা লাগছে? এইটুকের জন্যই আমাদের কষ্ট করে আসা এত সকালে। তো এইবার বেশিক্ষণ আসলে থাকা হয় নাই, এবার আসছি আমরা দেরিতে 8:30টায়, আর অন্য সময় 7টা বাজে আসি, তো তখন আইসা অনেক সময় পাওয়া যায়। সাথে থাকুন আর দেখতে থাকুন। ও কত ভিড়, আল্লাহ, লাইন ধরে সবাই ঢুকতেছে বের হইতেছে। আর সুন্দর আলপনা। ওয়াও, আমি যে আম্মু
আল্লাহ, এগুলির মধ্যে তো হাঁটার জায়গা নেই।
বলছিলাম না যে এটা অনেক প্রোগ্রাম সারাদিনের। কালকে এটা জানো খবরে দেখাইছে।
সবাই শাড়ি পরে আসছে।
আমরা তো বাইকে, এর জন্য শাড়ি না, আমরা সকালে শাড়ি পরে গেছিলাম। ওটা পুরো ফুল। হ্যাঁ, চুল ঠিক।
তুই এখানে সেলিব্রিটিদের সাথে দেখা হয়।
আসো এখানে গাছের সাথে ছবি তুলো।
এই যে এইগুলোর সাথে সুন্দর লাগতেছে তো, দেখো।
এই এটার সাথে একটা তুলো।
হ্যাঁ তুলো। টি শার্ট সুন্দর, ডায়েরি, এগুলো হচ্ছে ডায়েরি, বই, বক্স। দেখো এটাও একটা ভালোই অরিজিনাল মেলার মতোই। দেখো লুডো, দেখছো বাবা লুডো দেখো। ওয়াও,
দেওরার আগে আর একটা আছে। দেওরা নিয়ে আমি একটা বিশ্লেষণ করছি।
দেওরা গানে আমার উদাসী বানাইলো রে দেওরা গানে।
কে আমারে ফোন করিয়া বলে সোনার সান, তোমার দেওরা গানে আমার কেড়ে নিল প্রাণ। কে আমারে ফোন করিয়া বলে সোনার সান, তোমার দেওরা গানে আমার কেড়ে নিল প্রাণ। প্রীতম ভাইয়ের প্রথম সুরে পাগল করলো আমারে,
প্রথম ভাইয়ের প্রথম সুরে পাগল করলো আমারে,
প্রীতম ভাইয়ের প্রথম সুরে পাগল করলো আমারে। দেওরা গানে আমায় পাগল বানাইছে, দেওরা গানে আমায় উদাসী বানাইছে।
পাগল বানাইলো রে পাগল বানাইলো রে দেওরা গানে, উদাসী বানাইলো রে দেওরা গানে, আমার পাগল বানাইলো রে দেওরা গানে।
হাতে রাজাও সোনার দেওরা যখন মারো টান, গানের সুরে চমকে উঠে আমার মন প্রাণ।
হ্যাঁ।
আমায় পাগল বানাইছে,
আম্মু
এই যাবেন না সবাই, যাইতে হবে।
ফার্স্টে যে কালা খাইছিল ওই যে।
ওই যে ইসে জোনেক্সের ইয়া কোক স্টুডিও
আরে হাতে লাগে দাও সোনার দেওরা রে, আরে হাতে লাগে লাগে ব্যথারে
না একটু।
সোনার দেওরারে আমার হাতে লাগে বেতারে, হাত সোনার দেওরারে।
আপনার বাড়িতে আইসো দেওরা বসতে দেব ফিরা,
হায় হায় বসতে দিব ফিরা,
আপনার বাড়িতে আইসো দেওরা বসতে দেব ফিরা,
হায় হায় বসে দিব ফিরা।
ওরে জলপান করিতে দেব শালিক
দানের ফিরারে হাত সোনার দেওরারে, আমার হাতে লাগে বেতারে, হাত সোনার দেওরারে, আমার হাতে লাগে বেতারে, হাত সোনার দেওরারে।
ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, দুই হাতেতে পরিয়াছে রেশমি গাছের চুড়ি, ও পাতে বাবলা গাছের ফুল, কানে দুলিতেছে ঝুমকা নামের দুল। আজকা মোরা পাইসার পারছি মনের মতো,
হায় হায় মনের মতো,
দেখো বাইশ খেলাইয়া এবার কিন্তু জীবন করবো
সোনার দেওরারে,
দৌড়া হাতে লাগে
লাগে বেতারে, হাত সোনার দেওরারে, আমার হাতে লাগে বেতারে, হাত সোনার দেওরারে।
আগা লাগের বইটার সাথে মারবে তোমরা টান,
মারবে
আগা লাগের বইটার সাথে মারবে কিন্তু নৌকা গাবি চলিবে, হাত
সোনার দেওরারে, দৌড়া হাতে লাগে বেতারে, হাত সোনার দেওরারে, আমার হাতে লাগে বেতারে, হাত সোনার দেওরারে।
আমারও নাই তোর আমার মাজারে, হাত সোনার দেওরারে, দৌড়া হাতে লাগে
আমার হাতে লাগে বেতারে।
দেখো এই জামা দেখো।
নিচে বিরান, তুমি একটু করবা? যাও, ওকে একটু দাও। আরে না, অত নিচে। <laughs> No, not enough. লিখো, হ্যাঁ উপরে উপরে করো একটু। এই যে আপু। হুম, <laughs> লিখো। আম্মু হয়েছে তো। শুভ নববর্ষ লিখতেছো? রেড কালার নাই না? তুমি রেড কালার দিয়ে করতা। আমার ছেলে একটু মজা পাইছে। হুম, আসো। ছেড়ে দাও আম্মু, অনেকেই দাঁড়ায় আছে, আর লিখতে হবে না। হ্যাঁ এখানে বসো, ছবি তুলে। আম্মু তুমি ওইখানে বসো। হ্যাঁ ওইটাতেও তুলবো, বসো।
কি এখানে কি?
এই যে ছবি তুলে এই জায়গায়।
ও
হ্যাঁ হ্যাঁ।
তুমি পেন্টিং করলা? হাও।
ছুরি।
ওই যে দেখো ওই পেঙ্গুইনটা।
হুম, আর
আমার ড্রেস। এই প্রোগ্রাম বিকালে শেষ হয়ে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ এখনই শেষ হয়ে যাবে। বাসায় চলে যাব এখন, একটু আর একটু ঘোরাঘুরি করে। আমার ছেলের জন্য কোনো কিছু করে পারা যায় না, মানে একদম ঘরকোনা। ব্যাড
একটু পানি দাও তো।
ভিডিও নেই এটা।
পার্কটা সুন্দর।
হুম,
এটা জানানো।
<laughs> পহেলা বৈশাখ শেষ। এখনো অনেকে আসতেছে, আবার অনেকে চলে যাবে। আম্মু,
চলো আমরা নেহানকে দেখে আসতে যাচ্ছি।
বাচ্চারা বাহিরে বের হওয়ার জন্য পাগল, আর আমার বাচ্চা বাসায় যাওয়ার জন্য পাগল।
ওই যে এটা, আমি বাহিরে বের হওয়ার জন্য পাগল।
ওর জন্য, হ্যাঁ ওর জন্য এখন আমাদের চলে যাওয়া লাগতেছে।
বাবা ওইখানে গেছে, ওইখানে পার্ক করলো কেন?
হ্যাঁ ওইখানে পার্ক করছে। দেখো শেষ আমাদের পহেলা বৈশাখ।
এখনো অনেক লোকজন। এবারে পয়লা বৈশাখটা ভালোই কাটলো, হ্যাঁ মাশাল্লাহ। যাক, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে এবারে পয়লা বৈশাখটা আমাদের অনেক ভালো কাটছে। আসতেছে, ওয়েট, বাই বাই।